এ সামনুল, তর বিয়ে করার এক সপ্তাহ হইলো, তাতে তোকে দুই মানুষের নারাই বাজছে। কসান কি হয়েছে খুলে ক।
মাতবর সাহেব, আমি আর কি কমু, ওর কাছেই শুনো।
কে গো বউ, কসান তোমা কি নিয়ে নারাই বাজছে?
মাতবর সাহেব, কি আর কমু, আমাক বিয়া করে আনছে টিকা, খালি ও আমাক দুঃখ দেয়।
এ সামনুল, কি কয় না দুকু দাসকে? দেখোস না ওর এখনো বয়স কম আছে, দেখে হইনা কাম করা হারস না।
হেই মাতবর চাচা, কি কইন না, আমাক কষ্ট দেয়, খালি রাত করে জ্বালা যন্ত্রণা করে।
বৌমা, তুমি খুইলে কসে কি জ্বালা যন্ত্রণা করে?
ও রাত 12টার সময় বাড়ি আহে, আইসা ও আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দেয়।
চ্যাংরা চুড়ুল মানুষ, একটু আটটু তো রাত করে বেড়াবই, আরো কি করে কও?
এই শীতের মধ্যে পাও পাথরের নাগাল ঠান্ডা করে আমার গতরে নাগাইয়া দেয়, আমার কি বা ঠিক কওছেন?
এটা তো সহ্য করার কথা না। তারপরে তারপরে
ও কম্বলের তলে মুখ নিয়া খালি ডাস ডাস করে পা দে, তাতে কোনো সমস্যা নাই। আমি খালি যদি একটা ফুসপাত দেই, ওর বলে দম বন্ধ হয়ে যায়, আমাকে ও নাতি দিয়ে খাড়ে থেকে ফালাইয়া দেয়।
ইস, এই কানার কপালে কোনোদিন ধন না রে, তোর তেল ধরছে। এই ঠান্ডার মধ্যে কত যুবক বইয়ের নিগে ইচ্ছার মতো লাভ করে, ওরে কি তুই জানোস? আর তুই বউ পাইয়া মর্যাদা দেওয়া হারস না। আহারে।
মাতবর সাহেব, আরো কথা আছে।
আরো কি কবার চাও ফস করে কও, আরো এক জায়গায় আমার বিচার আছে, যাওয়া লাগবো।
আমি রাত করে মুতপাত ডাকলি উঠবো না, আমি নতুন মানুষ, ডর করে না কওছে।
হ, ওটা তো হয়, ও যেসব বাইরে বাড়াবো তুমি হাতে বাড়ান হারো না।
ও তো আর মুতপাত নিকে বাইরে বাড়া না, জানলা খুইলা হ্যান্ডেল বাই করে ছাইরা দেয়।
কে তুমি জানলা দে মুতপা?
হেই মাতবর, আমার কি আর সম্ভব?
হাট, আর পাইপ লাগা দিস.